বিকালবেলা নিশ্চয়ই সবসময় এক ধরনের খাবার ভালো লাগে না, মাঝে মাঝে একটু ভাজা পোড়া খেতেও ইচ্ছে হয়। তাই এর জন্য আজকে একটা বিকালের রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে নিমকি। বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে অসাধারণ একটা রেসিপি। এটা যে কেউ বাসাতে করতে পারবে আর অত কিছু পয়সা খরচ হবে না, খুবই অল্প কিছু উপকরণ দিয়ে। তো আমি আসলে আটাটা ডো দিয়ে করে ফেলছি, এটা আপনি আটা দিয়েই করতে পারবেন, ময়দা লাগবে এমন কোনো কথা নেই। তো আমি ধুয়ে মুছে রাখছিলাম কালো জিরা, তো এক চামচের মতন কালো জিরা দিয়ে দিচ্ছি। পরোটা বানানোর জন্য যেরকম ডো ওরকম ডোটা করে নিয়েছি। আটাটা দেখানোর কিছু নাই, ডোটা মনে হয় সবাই কম বেশি সবাই পারে, কারণ পরোটা মাঝে মাঝে খাওয়াই হয়। তো এখন আমি রুটিটাকে বেলে নিব সুন্দর করে। বেলে একদম রুটি বানানোর মতন পাতলা একটা পাতলা একটা রুটি বেলে নিব। আমরা যেরকম রুটি খাই সেরকম পাতলা হলেই এগুলো ভাজলে পর অনেক দিন আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন, আবার জিনিসটা মশমশা থাকবে। তো এই জন্য একদম পাতলা রুটি যেরকম খাই সেরকম করে বেলে নেবেন, ভারী রাখলে কিন্তু পরে মশমশাটা থাকবে না। তো আমার বেলুনটা যতটুকু আয়ত্ত ততটুকু করে নিয়েছি। তো এভাবে তেসরা করে কেটে সবগুলো আমি নিব, নিয়ে তারপরে রোজার সময় যে আমরা বরফি আকারে সে শেপে কাটবো, নিমকিগুলো স্বাভাবিক সেই শেপেই থাকে। তো একটা ছুরির সাহায্যে আমি এভাবে কেটে নিচ্ছি সুন্দর করে। তো এভাবে ভাঁজ ভাঁজ করে একটার উপর দিয়ে আবার তেসরা করে এভাবে কেটে নেবেন। কাটতেও কিন্তু খুবই সুবিধা, অত ঝামেলা নেই। তো আমার কাটাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি আরেকটাও করব। তো আপনাদের দেখানোর জন্য একটা করে ফেললাম। এখন এটা আমি চুলায় ভাজতে চলে যাব। তেলটা গরম হয়েছে নাকি আগে অবশ্যই চেক করে দেখবেন। তো অবশ্যই একটা একটা করে দিবেন, একসাথে দিতে গেলে সব কিছু দলা পাকিয়ে যাবে, পরে ভাজতে কষ্ট হবে। তো এইভাবে লাল লাল করে ভেজে সবগুলো তুলে ফেলবেন। তো কেউ যদি আমার এই রেসিপিটাকে পেজ থেকে দেখে থাকেন অবশ্যই লাইক ফলো শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। আর কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আগানো সম্ভব না, তাই আপনাদের ভালোবাসা নিয়ে আপনাদের সাথে নিয়ে সামনে আগাতে চাই। তো সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করবো আল্লাহর রহমতে সবাই যেন সবাইকে সাপোর্ট করেন। তো আমি এভাবে সবগুলো নিমকি ভেজে ফেলবো এক একে। আর অবশ্যই ডুবো তেলে ভাজবেন, অনেক সময় দেখা যায় ডুবো তেলে ভাজলে কিন্তু কম তেল লাগবে। তো এই যে আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেল, কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আল্লাহ হাফেজ।